প্রিয় দেশবাসী, দেখেন ইতিমধ্যে আমরা হ্যাঁ বিশ টাকার নোটে মন্দিরের ছবি, এতে করে বাংলাদেশে অনেকজন অনেক রকম সমালোচনা করতেছেন যে কেন বাংলাদেশে শতকরায় ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে কি করে মন্দিরের ছবি আসে। আমি বর্তমান যিনারা মানে দায়িত্ব আছেন বাংলাদেশের, আপনাদেরকে বলতে চাই, দেখেন আপনারা এই এই বিষয়ে অবশ্যই খেয়াল করবেন, কারণ আমার কথা হচ্ছে হিন্দু মুসলিম সবাই কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক। আমাদের এই হিন্দু মুসলমানের ভিতরে যাতে কোনো ফ্যাসাদ গ্যামজাম সৃষ্টি না হয় সেদিকে আপনারা খেয়াল করেন। কারণ এই মন্দির আপনারা যে বিশ টাকার নোটে দিয়েছেন এবং এটা এসছে, এটা নিয়ে বাংলাদেশে কিন্তু অনেক সমালোচনা শুরু হয়ে গেছে অলরেডি। এটা নিয়ে একটা হট্টগোল দেখা দিতে পারে। তাই আপনাদেরকে ভাবতে হবে, আপনারা এমন একটি ছবি দেন, দেখেন বাংলাদেশে অনেক ছবি আছে, এমন একটি ছবি দেন যেটা কোনো সমালোচনা হবে না, সবাই সুন্দরভাবে মেনে নেবে, আপনারা সেই ধরনের একটা ছবি দেন। এখানে মন্দিরের ছবি দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন জানি না, তবে কোরআন বলছে আমরা সবাই এক। এখন আপনারা ভালো হওয়ার জন্য হোক আর যে কারণেই হোক আপনারা যে মন্দিরের ছবি টাকায় দিয়েছেন, আমরা মনে করি এটা একটা মানুষের ভিতরে ফ্যাসাদ গমজাম সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই আপনারা টাকায় এমন ছবি দেন যাতে কারো কোনো মানে মনে ক্ষোভ না থাকে। আমি সেখানে দেখেছি এই টাকা এখনও আসে নাই ওইভাবে, কিন্তু আপনার হচ্ছে অলরেডি রাস্তাঘাটে দেখছি, হ্যাঁ এই বিশ টাকা লোকগুলো দেখছি এবং মন্দিরের ছবি আছে এবং অনেকজন অনেক কথা বলতেছে, হ্যাঁ অলরেডি কানাঘোষা চলতেছে যে এটা অবশ্য ডক্টর ইউনূস সাহেবেরই। হ্যাঁ আমি আপনার গুলিস্তান দেখেছি, তারপরে আরও কয়েক জায়গায় দেখেছি, আমি আমার চোখে দেখেছি, তাই জন্য আমি বলতেছি। আর এটা করে অনেক রকম কথা হচ্ছে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে কি, দেখেন এখানে মন্দির আর মসজিদের ভিতরে পার্থক্য হচ্ছে আসমান আর জমিন। এখন আমরা মসজিদে কি করি, কোরআন মানতে হবে। হ্যাঁ অবশ্যই আমি চাই যে এমন একটি ছবি দেন যাতে কারো ভিতরে কোনো দ্বন্দ্ব দ্বিধাবোধ না থাকে, অবশ্যই চাই। এখন গত যে মানে সরকার ছিল, হ্যাঁ তার অবস্থায় দিলে আরও বেশি সমালোচনা হতো, আরও হট্টগোল হতে পারত, যেহেতু তিনি ক্ষমতায় ছিলেন। আর এখন বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, এখন যে দোষটা তার উপরে মানুষ দিচ্ছে যে এই টাকাটা তিনি আনছেন, কিন্তু এখানে খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, সবাই কিন্তু এদেশের নাগরিক। তা আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ভিতরে তো কোনো দ্বন্দ্ব সৃষ্টি না করতে পারে কেউ, সেদিকে আমাদের খেয়াল করতে হবে।
আইন শৃঙ্খলা হাতে নিয়েছেন, এখানে আপনাকে ধন্যবাদ জানান তাদেরকে।
দেখেন, বাংলাদেশের সেনাবাহিনী মান তারা দেশ রক্ষক, অবশ্যই তাদেরকে সম্মান করি। হ্যাঁ, তো তাদেরকেই বলতে চাচ্ছি, আপনারা এমন কিছু করেন যাতে বেশে দেশে কোনো রকম দুঃশৃঙ্খলা, অশান্তিমূলক রক্তাক্ত কোনো কিছু না হয়, এদিকে বেশি ফলো করেন। তারপরে নির্বাচন দেন, সমস্যা নেই। তারপর যিনি ক্ষমতা আসবে সুন্দরভাবে দেশ পরিচালনা করবেন। তবে যেটাই করুক না কেন, আমি মনে করি সবাই ঐক্য না হওয়া পর্যন্ত, সবাই ঐক্য না হয়।
সেনাবাহিনীর কার্যক্রম, সেনাবাহিনীর কার্যক্রম কি মনে করেন?
আমি সেনাবাহিনী কার্যক্রম অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই, তিনারা যত খুব কঠোরভাবে দেশটাকে সুন্দর পর্যায়ে নিয়ে যায় এবং তিনারা নিজেরাও কঠিন থাকে, কারণ আমাদের দেশের পরিস্থিতি তিনারা জানেন, দেশের কি অবস্থা তিনারা জানেন। হ্যাঁ, তা আমরা দেখেন এখানে আঠারো কোটি আঠারো উনিশ কোটি লোক আমাদের দেশে, এ বাংলাদেশটা খুব ছোট, খুব বড়ও নাই। তো সেই হিসাবে আমরা সবাই যদি এক থাকতে পারি তাহলে অবশ্যই আমরা ভালো থাকবো। এটা আমি মনে করি যে অবশ্যই যে দেশকে এবং দেশের মানুষকে ভালো রাখতে হলে অবশ্যই এই ধরনের যারা সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, তাদেরকে কোনোভাবেই দেশে স্থান দেওয়া যাবে না। হ্যাঁ, এতদিন তো একভাবে ছিল, আর এখন বর্তমান যে সুযোগ মানে সময় আসছে, আমি মনে করি যে অবশ্যই তারা যদি এগুলো একটু ভালো করে দেখে তাহলে এদেশে আর এই সন্ত্রাসী চাঁদাবাজি এরা ঠাঁই পাবে না। বাংলাদেশ সেনাবাহিনী এবং শুধু সেনাবাহিনী নাই, বাংলাদেশের সকল বাহিনীকে আমি সবারই সালাম জানাই এবং সবাইকে বলবো যে আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আমাদের দেশে যে ঝামেলা এবং দেশকে ধ্বংস করার যে পায়তারা চলতেছে সেইগুলো যেন না করতে পারে, আপনারা সচেতন থাকবেন। কারণ দেখেন, আপনারা যেটা পারবেন সেটা সাধারণ জনগণ পারবে না। এখন মনে করেন যে বাংলাদেশে এই আইন শৃঙ্খলা বাহিনী ইচ্ছা করলে অবশ্যই দেশকে আল্লাহর রহমতে একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে, তিনারা যদি শক্তভাবে এবং কঠোর হয় এবং আইন সবার জন্য সমান হয়। হ্যাঁ, যেহেতু গণতন্ত্র দেশ, সবাই যদি সুন্দরভাবে থাকতে পারি তাহলে তিনারা সেই ব্যবস্থা করে সবাই। আসসালামু আলাইকুম।